নমস্কার বন্ধুরা, এই তো সকাল এখন নটা পনেরো হয়েছে, এখনও কুয়াশা রয়েছে, আজ একটু রোদ্দুর উঠিনি জানো তো বন্ধুরা। এই যে মুরগি দুটোকে এই বাদার সামনে এনে বেঁধে দিলাম, আমাদের এই পিছনে, পিছনে বলা চলে না, সামনেই আমাদের ঘর সোজা করে সামনে আমাদের যতটুকু জায়গা, আর ওটা তো লোকের জমি, তা এখানে একটু দড়ি দিয়ে বেঁধে রাখলাম।
এ খাবে না, এ চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর ও যদি একটু আধটু খায় খাবে, আর ও মোটেই খাবে না দেখবি। একটাও পাখি ওড়ে না, বক ওড়ে না,
আর দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে।
ভাল লাগে না।
তা ওদেরকে নিয়ে একটু আসলাম আর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম।
একটা বক উড়েছিল কিন্তু এখন আর ওড়ে না।
কত কুয়াশা পড়েছে দেখেছো বন্ধুরা, এখনও কুয়াশা কাটেনি, কাল থেকে রোদ্দুর ভালো করে বের হচ্ছে না। এই যে
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, ওইদিকে একটু যা যা যা,
আর এ খাচ্ছে না তাই বলছি, একটুও খাচ্ছে না।
চ বাবু,
নিয়ে এসেছিলাম, আর এই যে ছেলে বসে আছে, ওকে ডেকে আনলাম, বাবু
অটো। বন্ধুরা সকালে চা আর পাউরুটি খাওয়া হচ্ছে। তো এখানে বন্ধুরা এই তো মাছ এনেছে, ভাঙন মাছ। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছের পরে নুন হলুদ মাখাবো। সেই সূর্যটাকে বন্ধুরা সেই লাগছে, সেই। এটা হচ্ছে বড় গাছটা, এই যে কত মুকুল এসেছে দেখো। আর এটা হলো আরেকটা, আর এটা হলো তার ফাঁকের থেকে ছোট গাছটা।
তোর বাবুর ফোন বাজতেছে।
তা আমাদের এই দুটো আম গাছে প্রচুর আম ফুল হয়েছে। গত বছর তো একদম হয়নি, এবছরে হয়েছে। কত আমের ফুল দেখো, এটা তো ছোট গাছ, আর ঘরের ভিতরে যে গাছটা আছে সেটা তো আরো বড়,
দেখো।
প্রচুর। আর এখানে দেখো না, তিন টাইম টাইম কলে জল দেয়, তা আমাদের সারাদিনে ভালো করে একবারও আসে না।
হুম।
ঘরে জল ভরে ভরে রেখে দিই, যখন দেয় তখন আর কি সব ভরে রাখি। আবার এই ঠান্ডার সময় ঘর থেকে ঠান্ডা কলসির জলে আবার চান করতে হবে। করছিল, আমি করলাম, মেয়ের আর হলো না, ঘর থেকে দিতে হলো। তো এখানে আমি একটু ওই গার্নিয়ার সিরাম লাগিয়ে নিচ্ছি। আমার এই চাওয়াল দুটো কালো ছোপ হয়েছে, তার জন্য আনালাম এটা। এই যে আজ থেকে মাখছি, তাই তোমাদেরকে একটু দেখালাম, দেখি ওঠে কিনা। অ্যাডে তো দেখি ওঠে, এখন আমরা মাখি, দেখি রেজাল্ট কি হয়। বললো তো তিন দিনে সব দাগ ছোপ চলে যাবে, তা আমি আজ প্রথম মাখছি, দেখি কি হয়।
তো এখানে বন্ধুরা এই যে ভেজ ডাল রান্না করছি। এই যে বিনস, ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। এবার ডালটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে ডালটা।
তো এখানে একটু বলে রাখি, আগের দিনে সেই মাছ ভাজাটুকুনি দেখিয়েছি, তরকারি আর আমার দেখানো হয়নি। আর এটা তারপরের দিনে রাতে মা ডিম পাঠিয়েছিল, ডিম করেছিলাম, আর মাছ কয়েক পিস ছিল, সেটা রাতে রান্না করিনি, তারপরের দিনেই রান্না করছি। তাই মাছ কয়েক পিস ছিল, সেটা ভেজে নিয়েছি। ভেজ ডাল করেছিলাম, কলা ভাজা, আলু ভাজা, এই সমস্ত করেছিলাম, ডাল করেছিলাম, দিয়ে খাওয়া হয়ে গেছিলো।
আর বলেছিলাম সেই কাল রাতে ডিম রান্না করেছি, মাছ রয়ে গেছে, মাছগুলো এখন একটু ভাজা করে নেব।
আর ঘরে বেলের আচার ছিল, সুন্দর লাগে, একটু টক টক খেলে ভালো লাগে লাস্টে।
আর এখানে ডাল দিয়ে খাওয়ার জন্য আলু ভাজা করেছি আর কলা ভাজা করেছি। এটা কলা ভাজা, এটা আলু ভাজা।
তাই তো।
সবজিগুলো ভেজেছি, ভাজার পরে এখন এই ডালের সাথে একটু ফুটবে, টমেটোগুলো ভেঙে দেবো। গোটা গোটা সেদ্ধ দিয়েছিলাম, এর সাথেই হবে। সেদ্ধ হয়ে গেলে ওগুলো নেড়ে চেড়ে ভেঙে ভেঙে এর সাথে মিশিয়ে দেবো।
তো এই তো আমরা খেতে বসে গেছি বন্ধুরা। মাছ ভাজা করে নিয়েছিলাম, এই তো ডাল, ডালটা সুন্দর হয়েছে, এই তো ভাজা। তো টাটা বন্ধুরা, শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। এই তো বন্ধুরা একটু বেলের আচার খাবো, এই যে নিয়ে নিয়েছি হাতে, একটু টক টক খেলে ভালো লাগে। এই তো এখানে পেয়ারা খাওয়া হচ্ছে, পেয়ারা কেটে নিয়েছি, লবণ মাখানো। নে মিষ্টি মানে। হ্যাঁ দে।
দিদা বল, দাদু বলছিল মুড়ি দেবো, আমি বলি না দিতে হবে না।
তা বন্ধুরা এই যে আজকে গুড্ডু বাবা আবার তিনটে মাছ কিনে নিয়ে এসেছে। একটা কালো মাছ আগে ছিল, সেটা মরে গেছিলো, তোমাদেরকে বললাম তো একদিন দেখিয়েছি। আর ও আবার স্কুল থেকে আসার পথে এই তিনখানা মাছ নিয়ে এসেছে।
ওকে তুলে দাও, ওর জায়গায় ওকে পৌঁছে দাও।
ওই সাদাটা, এই সাদা না, একটা ছোট্ট একটু মানে কালো একটা সবুজ এনেছে।
বন্ধুরা এই যে সন্ধ্যের সময় মটর ভাজা, বাদাম ভাজা খাওয়া হচ্ছে।
বাজে।
আর এই যে জল জিরার সাথে খাচ্ছি। টাটা। এখানে বন্ধুরা রাতে ডিম রান্না করছি, ডিম দিয়ে বেগুন দিয়ে ঝোল করছি, বেগুন একসাথে ঝোল।
তা গুড নাইট সবাইকে বন্ধুরা, দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওর সাথে। টাটা।